আচ্ছা রাজু সাহেব, আপনার কাছে যে টাকাগুলো আছে ওইগুলো আপনি কালেকশন করে ব্যাংকে দিয়ে দেবেন, আর আমি একটু আলম সাহেবের কাছে যাব, এই টাকাগুলো ক্যাশে রেখে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে রাজু সাহেব, আপনি সব কিছু দেখে শুনে রাখেন, আমি একটু বাইরে যাচ্ছি। আলম সাহেবকে টাকাগুলো এখনই পাঠায় দিতে হবে। আরে তিন বান্ডিল টাকা রেখে গেলাম, এক বান্ডিল টাকা কে নিছে? এই রাজু সাহেব।
জি স্যার।
এইখানে তিন বান্ডিল টাকা ছিল, এখন এসে দেখতেছি দুই বান্ডিল। আপনি কি এইখান থেকে টাকা নিয়ে কোনো কাজে লাগাইছেন?
না তো স্যার, আপনিও বেরোয় গেলেন, তার কিছুক্ষণ পর তো আমিও বেরোয় গেলাম। আর আমি টাকা নিব আপনার কাছে না বলে নিতে পারি?
কি বলেন, তাহলে আপনি টাকা নেননি? তাহলে টাকা কে নিল? এখন আমি বুঝতে পারতেছি ওই গরিব দারোয়ান এতগুলো টাকা দেখে লোভ সামলাতে না পেরে ওই মনে হয় এই কাজটা করছে। এই সানি, এদিকে আয়।
জি স্যার।
এই ক্যাশের থেকে টাকা নিছে কে?
স্যার টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে? কিছু বোঝো না, নেকা। টাকাই ক্যাশে রাখা ছিল, তুমি আর রাজু সাহেব ছিল অফিসে, উনি তো টাকা নেয়নি, তাহলে তুমিই নিছো টাকাটা। কই আমার টাকা বের করো।
কি বলতেছেন স্যার, আমি এতদিন ধরে এই জায়গায় চাকরি করি, একটা সুতো এদিক ওদিক করিনি, আর আপনি বলতেছেন আমি যাতে টাকা নিছি।
তার মানে তুই এতদিন ধরে বিশ্বস্ততা অর্জন করেছিস আমার এই ক্যাশের থেকে টাকা চুরি করার জন্য? অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে তোর।
বিশ্বাস করেন স্যার, আমি টাকা চুরি করিনি।
বিশ্বাস? বিশ্বাসের ঘরে তুই আগুন দিছিস, টাকা নেছে কিনা তুই টাকা বাইর কর। তুই আর আমি ছাড়া এই জায়গায় কেউ ছিল না।
ঠিক আছে রাজু সাহেব, ওকে সারেন। এই সামান্য কিছু টাকার জন্য আজকে ওর চাকরিটা হারালো। তোমার আর আমার এইখানে আজকে থেকে চাকরি নেই, বেরোয় যাও।
আমার এভাবে চাকরিটা কেড়ে নেন না, বিশ্বাস করেন স্যার, আমি এতে টাকা চুরি করিনি স্যার।
তুমি এখান থেকে এখনই বেরিয়ে যাবা। আর রাজু সাহেব, ওকে এই মাসে কোনো বেতনের টাকা দেবেন না, তুমি কোনো বেতনের টাকা পাবা না, যাও বেরো এইখান থেকে,
স্যার
বেরো।
এই মালগুলো ডেলিভারি দিয়ে দিয়েন।
ভাইয়া এই যে ছয় হাজার টাকা ফেরছে।
ছয় হাজার টাকা? কিসের ছয় হাজার টাকা? আর তুই দোকানে কি করিস?
তোমারে বললাম না কলেজের ফর্ম ফিল আপের লাস্ট ডেট আজকেরা, তোমাকে আমি সকালবেলা ফোন দিছি কতবার, তুই ফোনই মোটে ধরলা না, তাই আমি ডোয়ার থেকে টাকাগুলো নিয়ে গেছি আর ফর্ম ফিল আপ করে এই ছয় হাজার টাকা বাসে তোমার দিতে আসলাম।
কি, তার মানে টাকা তুই নিয়ে গেছিলি? আর আমরা দারোয়ানটাকে চোর সন্দেহে বিনা কারণে চাকরি থেকে বের করে দিলাম।
ফর্ম ফিল আপ কমপ্লিট। তোমরা যে কি বলতেছো তা আমার মাথার উপর যাচ্ছে। আচ্ছা তোমরা থাও, আমার পড়া আছে, আমি গেলাম।
তাহলে রাজু সাহেব, ঘটনাটা কেমন হয়ে গেল? তাহলে এখন আমরা কি করব?
স্যার আমাদের বড় একটা অন্যায় হয়ে গেছে, এখনই ওর বাসায় যায় আমাদের অনুতপ্ত হওয়া উচিত। আপনি দ্রুত চলেন।
তাহলে চলুন দ্রুত।
সানি আইসিস? মার ওষুধ কেনার টাকার ব্যবস্থা কি করতে পারছিস ভাই?
না ভাই, ব্যবস্থা করতে পারিনি। আর স্যার আমার চাকরির তো বের করে দিছে, আর এই মাসের বেতনটা বলে দেবে না।
কি বলিস ভাই তুই? তাহলে কি মা বিনি চিকিৎসায় মারা যাবে?
জানি না ভাই, এখন কি করব।
এই সানি, সম্ভব হলে তুমি আমাদের দুইজনকে ক্ষমা করে দিও, আমাদের বড় একটা ভুল হয়ে গেছে। আমরা তোমাকে চোর সন্দেহে চাকরি থেকে বের করে দিছি, এটা আমাদেরই দোষ। কারণ আমাদের এই সমাজে কিছু চুরি হয়ে গেলে, কিছু খোয়া গেলে আমরা আগে গরিবদেরই দোষ দিই। তুমি কিছু মনে করো না ভাই, রাজু সাহেব ওর বেতনের টাকাটা দিয়ে দেন। এই যে তোমার এই মাসের বেতন।
স্যার, আপনি যে আমার কত বড় উপকার করলেন, আমার মা এখন আর বিড়ি চিকিৎসায় মারা যাবে না ভাই।
ওই ভাই, তুই ঠিক কইছিস, আমার বিড়ি চিকিৎসায় মারা যাবে না।
গরিবদের চোর ভাবা এটি একটি সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। গরিব হলেই চোর এমনটি ভাবা ভুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।